এনআইডি অনুযায়ী আমাদের জিমেইলের নাম, ecosystem, ofounders, ব্যাংকের তথ্য বা ব্যাংক অ্যাকাউন্টের শিরোনাম সবকিছু যেন আমাদের এনআইডি অনুযায়ী হয়, তাহলে আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই, এবং জিমেইল যদি অ্যাক্টিভ থাকে তাহলে যত ধরনেরই আমাদের প্রসেস মেনটেন করতে হোক, আশা করি কেউ সমস্যায় পড়বো না। এখানে যারা আসি আমরা, তাদের কিছু চাওয়া পাওয়া থাকে এখানে, এই বিষয়গুলো মাথায় রেখেই আমাদের এই প্রোগ্রামটা সাজানো হয়। যেমন অনেকেই আসি আমরা এখানে টেকনিক্যাল পার্টগুলো নিয়ে সমস্যা যেন না হয়, অথবা কারো সমস্যা হয়ে গেলে সেটা সমাধান করার জন্য এখানে আপডেট দেওয়া হয়, অথেন্টিক ইনফরমেশন শেয়ার করা হয় সেগুলো সম্পর্কে জানার জন্য বিশদ আলোচনা, বক্তব্য, একে অপরের সাথে পরিচিত হতে পারি, সাথে আমরা কথা বলাও শিখতে পারি। অনেকেই আছি যে অনেক ভালো বক্তা, পাশাপাশি অনেকে আছে যে কথা বলার অভ্যাস কম, তাদের জন্যও কিন্তু এখানে সুযোগ রাখা হয়েছে। অর্থাৎ আমাদের এই প্রোগ্রামটা সাজানো হয়েছে বেশ কয়েকটি ধাপে। প্রোগ্রামের শুরুতেই আমরা অতিথি মণ্ডলীদের কাছ থেকে বিভিন্ন বিষয় জানার চেষ্টা করি, এরপরে টেকনিক্যাল পার্ট নিয়ে আমরা জানার চেষ্টা করি, বিশদ আলোচনা, আপডেট, অথেন্টিক ইনফরমেশন এবং প্রোগ্রামের সামারি, এবং সবশেষে আপনাদের কাছ থেকে ফিডব্যাক বা পরামর্শ চাই। এখানে কথা বলার পাশাপাশি কিভাবে অনলাইনে ওয়েবিনার করতে হয়, ওয়েবিনার প্ল্যাটফর্মে কিভাবে জয়েন করতে হয়, কিভাবে আনমিউট হতে হয়, কিভাবে মিউট থাকতে হয়, এই বিষয়গুলো আমরা এখান থেকে কিন্তু শিখছি। প্রত্যেকটা বিষয়ের মধ্যেই শিক্ষণীয় পার্ট বা বিষয় কিন্তু আছে, যেগুলো আমরা এখান থেকে শিখছি। তো তারপরেও আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা আছেন আপনারা ফিডব্যাক এর সময়, যখন ফিডব্যাক বা পরামর্শ প্রদানের সময় দেওয়া হয়, তখন এই প্রোগ্রামটা আরো কি করলে ভালো হয় বা আমাদের কোনো জায়গায় ভুল ত্রুটি আছে কিনা সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে পরামর্শ দিবেন এবং সেটা সাদরে গ্রহণ করা হয় এবং হবে। কয়েকটি অভিজ্ঞতা শেয়ার করব কয়েকটি বিষয় নিয়ে। যেমন আমাদের ecosystem নিয়ে আমার কিছু অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতা এরকম যে ecosystem এ আমার একজন আমার টিম মেম্বার, আপনারা চিনেন তাকে, রবিউজ্জামান স্যার, ওনার টিমে পনেরো জন আছে। আমার টিম মেম্বার উনি, ওনার আবার পনেরো জনের টিম আছে। তো সেখানে যখন বোনাস যোগ হয় তখন চোদ্দ জনের বোনাস অ্যাড হয় এবং একজনের হয় না। এরপরে তো আমরা বারবার ecosystem থেকে মেইল করতেছিলাম সাপোর্টে, তো সেক্ষেত্রে ওখান থেকে দিতে হয়েছে বা ব্লেসার হিসেবে আমাকেও দিতে হয়েছে। তো দেওয়ার পরে অনেকবার মেইল করার পরে কাজ হয়নি, কিন্তু তখন ওইএস অ্যাপস চালু ছিল। ওইএস অ্যাপস থেকে যখন আমরা করলাম তখন খুব দ্রুত কাজটা হয়ে গেল এবং মিশনটা যোগ হয়ে গেল। ecosystem এ লগ ইনের ক্ষেত্রে কিছু omail আর জিমেইলের পার্থক্য আমরা অনেকেই আছি নতুন বা অনেকে কম বুঝি। এই omail এবং জিমেইল লিখতে গিয়ে কোথায় omail লিখতে হবে, কোথায় জিমেইল লিখতে হবে, এইখানেও আমরা ভুল করে ফেলি। যেমন omail লেখার সময় অ্যাট the রেটের আগ পর্যন্ত এখানে অনেকে অ্যাট the rate দিয়ে দেই, অথবা আমরা অনেকে মনে করি যে আমার জিমেইলে যা আছে omail সেম, অথচ যখন omail ক্রিয়েট করা হয় তখন সেম ক্রিয়েট করা হয়নি, হয়তো একটু কম বেশ করা হয়েছে।
তো এইটাও অনেকে ভুলে যায়, এইটা আমরা খেয়াল করব। অনেকে পাসওয়ার্ড ম্যাচ করে না, পাসওয়ার্ড দিতে গেলে পাসওয়ার্ড ম্যাচ করে না, এই জন্য আমরা ঢুকতে পারি না। তো এই বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখবো। পাশাপাশি আমাদের এই যে জিমেইলের যে ব্যাপারটা, জিমেইল, ওইএস বা ব্যাংক, এনআইডি, এই যে বিষয়গুলো তো আমরা রাখবোই। যে ফাউন্ডারে ঢুকতে হোক বা ecosystem এ, নতুন ecosystem এই আমরা ঢুকি, যেখানেই যাই আমরা, আমাদের যেন সবগুলো সেম থাকে। আমাদের জিমেইল, আমাদের জিমেইলে যে নামটা আছে, যে ওইএস এ যে নামটা আছে, ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে, এনআইডি বা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যেটা দিয়ে আমরা এই কেওয়াইসি করব, কারণ যে কোনো সময় এগুলো করতে হতে পারে, এই বিষয়গুলো সেম আছে কিনা এটা আমরা আবারও দেখব। জিমেইলের যে নামটা সেটা এনআইডির সাথে মিল থাকতে হবে। এবং খুব রিসেন্ট, হয়তো উনি এই প্রোগ্রামে থাকতেও পারেন, ঠাকুরগাঁয়ের এক ভাইয়ের প্রবলেম হয়েছে যে তার জন্ম তারিখ ভুল হয়েছে, কিন্তু কোনোভাবেই তাকে সংশোধন করতে দেওয়া হচ্ছে না বা পারছেন না। তখন আমারে জিজ্ঞেস করলেন, আমারে ফোন করার পরে আমি এমনি বোঝানোর চেষ্টা করলাম, বুঝলেন না। অবশেষে বললাম স্ক্রিন শেয়ারে আসেন। স্ক্রিন শেয়ারে যাওয়ার পরে যেটা দেখলাম যে তার জিমেইলে তার ছেলের নাম দেওয়া আছে এখনো, ecosystem বা আইডি, অনপ্যাসিভের আইডি তার নামে করে নিছে, কিন্তু জিমেইলে তার ছেলের নাম আছে, ছেলের বয়স আঠারো হয়নি, তার এনআইডি নাই, কিন্তু সেখানে জন্ম তারিখ যখনই সংশোধন করতে যাওয়া যাচ্ছে তখন কিন্তু এখানে এই এনআইডি চাওয়া হচ্ছে। পরে তো আমি প্রথমে তার নামটা সংশোধন করে নিলাম, তার ছেলের নামের জায়গায় তার নামটা দিয়ে দিলাম, এনআইডির ছবি তুলে ওখানে সাবমিট করতে হলো। কিছুক্ষণের মধ্যেই অটো এনআইডি অনুযায়ী তার জন্ম তারিখ সংশোধন হয়ে আইডি ঠিক হয়ে গেল। সে কিন্তু আইডিতে অ্যাক্সেস ছিল না তার, একেবারে এই স্ক্রিন শেয়ারে থাকা অবস্থায় এটা ঠিক হয়ে গেল। অর্থাৎ এনআইডি দেওয়ার সাথে সাথে এনআইডিতে যেটা আছে এটা লিখতে হলো না, অটো জিমেইলের সাপোর্ট টিম এটা ঠিক করে তার দিয়ে দিল, মানে জিমেইলের অ্যাক্সেস দিয়ে দিল। এবং এটা দেখেন, যদি এই এনআইডির সাথে তার নামটা মিল না থাকতো তাহলে সে এই অ্যাক্সেসটা পেতো না। এই কারণে কিন্তু বরাবরই বলি যে যে কোনো সময় গুগল ভেরিফিকেশনের জন্য এই এনআইডি চাইতে পারে। যখন চাইবে এনআইডি অনুযায়ী যদি আপনার জিমেইলের ইনফরমেশন ঠিক না থাকে, জন্ম তারিখ এবং নাম বিশেষ করে এটা ঠিক না থাকলে কিন্তু অ্যাক্সেস পাবেন না। আর যদি এটা ঠিক থাকে তাহলে অ্যাক্সেস পেয়ে যাবেন খুব সহজেই। তো এই কাজটা আমরা সকলেই করে নিব যাদের নামের এখন পর্যন্ত ঠিক করিনি, এটা খুব রিসেন্ট কয়েকদিন আগের ঘটনা। তো আমার মনে হয় এরকম সমস্যা অনেকেরই আছে, তো এটা আমরা একটু ঠিক করে নিব। আরো একটা প্রবলেম পেয়েছি, এটা একাধিক জনের কাছে, সেটা হচ্ছে যে তার অ্যাক্সেস নাই জিমেইলের, এবং যখনই সে অ্যাক্সেস নিতে যাচ্ছে তাকে দুইটা কোড পাঠানো হচ্ছে। একটা পাঠানো হচ্ছে তার যে অল্টারনেটিভ বা রিকভারি মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে, মোবাইল নাম্বারটা ঠিক আছে, সে কোড যাচ্ছে, এই কোডটা দেওয়ার পরে আরো একটা কোড পাঠানো হচ্ছে জিমেইলে, কিন্তু যে জিমেইলে পাঠানো হচ্ছে সেই জিমেইলের অ্যাক্সেস নাই, কারণ প্রবলেম যেটা ওই জিমেইলটাই হচ্ছে তার সেই রিকভারি জিমেইলে দেওয়া আছে। অর্থাৎ ওই জিমেইলের অ্যাক্সেস যেহেতু নাই সেক্ষেত্রে ওই কোডটা আর পাওয়া সম্ভব হচ্ছে না।
ফলে সে জিমেইলেও ঢুকতে পারছে না, যতবারই দেওয়া হচ্ছে এটা হচ্ছে। তো এখান থেকে আমরা কি জানলাম যে অবশ্যই আমার মূল জিমেইল থেকে আমার যে রিকভারি জিমেইল দেব সেটা অবশ্যই আলাদা হতে হবে। একই যদি হয় তাহলে এই জিমেইলের প্রবলেম হলে কোড ওই জিমেইলে গেলে তো আমরা পাবো না। তো অবশ্যই আমরা এটা একটু খেয়াল রাখবো যে রিকভারি জিমেইলটা যেন আলাদা হয়। রিকভারি জিমেইল দেবো অবশ্যই মোবাইল নাম্বার এবং রিকভারি জিমেইল অ্যাড করব এবং সেটা খেয়াল রাখবো যে যে মোবাইল নাম্বার অ্যাড করছি সেটা যেন অ্যাক্টিভ থাকে, আমার কোনো ডিভাইসে বা ফ্যামিলির কারো হলেও যেন ডিভাইসে অ্যাক্টিভ থাকে, প্লাস আমার যে জিমেলটা রিকভারিতে দিচ্ছি সেই জিমেলটার আবার অ্যাক্সেস যেন আমার থাকে, সেটা আমার ডিভাইসে হোক বা ফ্যামিলির অন্য কারো ডিভাইসে থাক। তো এই অ্যাক্সেসটা যেন অবশ্যই থাকে। অন্তত তিন মাসে একবার, এক মাসে করলে ভালো, না হলে তিন মাসের মধ্যে একবার এই জিমেল থেকে জিমেল মেইল আদান প্রদান করতে হবে। অর্থাৎ এখান থেকে আমি একটা জিমেল পাঠাবো এবং অন্য জায়গা থেকে এই মেইলেও আমি পাঠাবো, অর্থাৎ আসছে কিনা বা এখান থেকে যাচ্ছে কিনা এটা। এবং এই মেইল পাঠানোর ক্ষেত্রে অবশ্যই ফর্মাল মেইল পাঠানোর চেষ্টা করবেন, হাই হ্যালো বা টেস্টিং এই টাইপ কোনো কিছু না লিখে অবশ্যই একটা ফর্মাল মেইল লিখে পাঠানোর চেষ্টা করবেন, কারণ একটা ফর্মাল মেইল হলে সেটা অথেন্টিক হবে। এইটা তিন মাসে অথবা এক মাসে চেষ্টা করবেন, না হলে তিন মাসে অবশ্যই করতে হবে। যে কোনো লিঙ্ক বা মেইল আসলেই আমরা ক্লিক করব না, এর কারণে কিন্তু আমাদের আইডি বা জিমেইলটাই হারাইতে পারে বা জিমেইলের অ্যাক্সেস অন্য জায়গায় চলে যেতে পারে। এবং এটা আমরা যে সাইটগুলোই মেনটেন করি, ওয়েবসাইট হোক বা অ্যাপস হোক, যেটাই করি আমরা, ফেসবুক হতে পারে, আমরা আমাদের অন্য ইনস্টাগ্রাম হতে পারে, যেগুলোই আমরা মেনটেন করি না কেন, এখানে অবশ্যই এই লিঙ্কগুলোতে ক্লিক করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবো আমরা। আরও একটা প্রবলেম খুব বেশি পাচ্ছি যে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল হয়ে আছে কিন্তু আমরা জানি না। পনেরো জিবি জায়গা দেয় জিমেল, আপনারা জানেন। এই পনেরো জিবি ফুল হয়ে গেলে কোনো মেইল আসে না এখানে বা এখান থেকে যাবে না, এইটা একটু খেয়াল করব, কারণ এই কারণেও কিন্তু ইমেল আসবে না। যদি হয় এরকম যে প্রত্যেকের জিমেইলে একটা লিঙ্ক পাঠাবে কোম্পানি থেকে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের বাকি কাজগুলো করতে হবে। সেক্ষেত্রে যদি আমার এই মেইলই না আসে বা কোনো কারণে মেইল ডিজেবল থাকে অথবা এই যে স্টোরেজ ফুল থাকে, এই তাহলেও কিন্তু এই মেইলটা পাবো না। অতএব এই কাজটা অবশ্যই আমরা খুব যত্ন সহকারে করব বা সবসময় খেয়াল রাখবো যে আমার জিমেইলে মেইল আসছে কিনা। আমরা অনেকে এই ভুলটা করছি যে আমার অ্যাক্সেস কোনোটাতেই নাই, আমি আমার পাসওয়ার্ড হয়তো অনেকদিন আগে থেকেই আমার ডিভাইসে ছিল, আমার পাসওয়ার্ড লেখাও নেই, আমি এখানে লগ ইন করতে পারতাম, আমি জানি সব ঠিকঠাক আছে। হঠাৎ করে আমি এইখান থেকে জিমেইলটা সরাই দিলাম, অর্থাৎ এই ডিভাইসে আমার জিমেইলটা রাখলাম না কোনো কারণে, আমি জিমেইলটা সরাই দিলাম, এরপরে কোনো জায়গায় কোনো আমার ডিভাইসেই এটা লগ ইন করা নেই। এখন আমি এটা যখনই অ্যাক্সেস নিতে যাচ্ছি বা লগ ইন করতে যাচ্ছি তখন আমাকে ওটিপি দিচ্ছে, সেগুলো বা পাসওয়ার্ড ম্যাচ করছে না বা ওটিপিও আমি দিতে পারছি না। তো অবশ্যই কোনো না কোনো ডিভাইসে যেন লগ ইন থাকে। একটা ডিভাইস থেকে যদি জিমেইল সরাইতে চান অবশ্যই কনফার্ম হতে হবে যে অন্য কোনো ডিভাইসে আমার এটা আছে কিনা, অথবা আমার সবগুলো ইনফরমেশন, তথ্য, পাসওয়ার্ড বলি বা অল্টারনেটিভ জিমেইল এবং মোবাইল নাম্বার লেখা আছে কিনা, এইটা কনফার্ম হওয়ার পরে কোনো ডিভাইস থেকে কোনো জিমেইল মুছে ফেলবেন।
এটা গেল হচ্ছে জিমেইল নিয়ে কথা। এবার আসি আমাদের ফাউন্ডার বা আইডি নিয়ে একটু বলি যে আমাদের আমরা কিছু বিষয় নিয়ে আমরা বেশ আলোচিত সমালোচিত ভয়ের মধ্যে আছি বা অনেকে কনফিউজড হয়ে যাচ্ছি। যেমন একটি আইডি আমাদের থাকবে, বাকি আইডি থাকবে না, এই টাইপও আমরা কথা শুনছি বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে যে আমাদের একাধিক আইডি বা মাল্টিপল আইডি তাহলে কি হবে, এই বিষয়গুলো নিয়ে অনেক কথা শুনছি আসলে, বা অনেকে আমরা আইডি ট্রান্সফার করে দিয়েছি, তো সেই ক্ষেত্রে কি হবে। তো আমি যেটা বলবো যে আমাদের আসলে ইনফরমেশন নেওয়ার জায়গা কয়টা। আমাদের ইনফরমেশন আমরা প্রথমত হচ্ছে ওইএস এর পপ আপ থেকে নেই, দ্বিতীয়ত অ্যাশ স্যারের লাইভ থেকে সঠিক অনুবাদের মাধ্যমে, তৃতীয়ত এলসি লিডারদের যে আলোচনা হয় বিভিন্ন প্রতিনিয়তই প্রোগ্রাম হয় সেই প্রোগ্রাম থেকে এবং তার সঠিক বিশ্লেষণ বা অর্থ থেকে, পাশাপাশি আমাদের এই ধরনের ওয়েবিনার থেকেও আমরা যে মিটিংগুলো বা ওয়েবিনারে সঠিক বিশ্লেষণ করা হয়, সঠিক তথ্য দেওয়া হয়, সেখান থেকে আমরা পাই। মোটামুটি এই চারটা জায়গা থেকে আমরা সঠিক ইনফরমেশন পেতে পারি। এর বাইরে যেগুলো আছে, যেমন বিভিন্ন গ্রুপে কিন্তু ওই সূত্র ছাড়াই অনেক তথ্য আসে যার কোনো ভিত্তি নেই, অথবা কোনো ইউটিউবাররা ভয় দেখানোর জন্য হোক বা ভিউ বাড়ানোর জন্য হোক বিভিন্ন যেমন Onpassive বন্ধ হয়ে গেল এই টাইপ যে থাম্বনেইল দেওয়া হয়, এগুলো দেখেও আমরা অনেকে চমকে যাই। তো তারপরে ফেসবুক পেজে অনেকে ফেসবুক পোস্টেও কিন্তু অনেক ভয়ভীতি বা এরকম লেখে। তো অবশ্যই আমরা কোনো গ্রুপের যে সোর্স ছাড়া অথেন্টিক নিউজ না হলে সেটা আমরা অবশ্যই মানব না, ভয় পাবো না। ইউটিউবের কোনো ভিডিও দেখে ভয় পাবো না, এমনকি ফেসবুকের কোনো পোস্টকে আমরা নিয়ম হিসেবে বা অথেন্টিক নিউজ হিসেবে নিব না। আমরা এই চারটা জায়গায় পপ আপ, অ্যাশ স্যারের লাইভ, এলসি লিডারদের কথা এবং বিভিন্ন মিটিংয়ের সঠিক বিশ্লেষণ যেখানে হয় সেই বিশ্লেষণগুলো থেকেই আমরা যে তথ্যগুলো আসে সেই তথ্যগুলো নিব। পাশাপাশি আমাদের যে ইনফরমেশন, আমাদের যে এগ্রিমেন্টগুলো আছে, যেমন এনডিএ আছে, প্রাইভেসি পলিসি আছে, টার্মস অ্যান্ড ইউজ আমরা ব্যবহারের নীতিমালা আছে, এইগুলো থেকেও আমরা নিব। তো আমাদের এনআইডি অনুযায়ী আমাদের জিমেইলের নাম, ecosystem, ও ফাউন্ডার, ব্যাংকের তথ্য বা ব্যাংক অ্যাকাউন্টের শিরোনাম সবকিছু যেন আমাদের এনআইডি অনুযায়ী হয়, তাহলে আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই, এবং জিমেইল যদি অ্যাক্টিভ থাকে তাহলে যত ধরনেরই আমাদের প্রসেস মেনটেন করতে হোক, আশা করি কেউ সমস্যায় পড়বো না। তো আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এই আশাবাদ ব্যক্ত করছি যে আমাদের কারোই কোনো প্রবলেম হবে না, আমরা ইনশাল্লাহ সকলেই একসাথে পরবর্তী ফেজে যাব এবং এখানে সকল প্রসেস মেনটেন করে আমরা সাকসেস হব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।